খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে ডাকে দিয়া কয়, খাজারে তোমার চেহারা কেন এত ইমলান এইবার। একদিন আমার বড় পীরে ডাকে দিয়া কয়, খাজারে তোমার চেহারা কেন এত ইমলান এইবার। খাজায় কয়, পীরে রে তিন দিনের অনাহারে রুহের মাকরু আমার সামাগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। গান বাজনা ইশকের রাজা, করলে হয় রুহু তাজা, না করলে পাই গো সাজা, বাঁচে না প্রাণ এইবার। গান বাজনা ইশকের রাজা, করলে হয় রুহু তাজা, না করলে পাই গো সাজা, বাঁচে না প্রাণ এইবার। পীরে কয় খাজারে গান গে শোনাও মোরে, আশেকের হৃদয় বড় পেরেশান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবাই গান তোলে, পীর নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান এইবার। খাজা বাবাই গান তোলে, পীর নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান এইবার। পীরে কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে যায় ফানা ফিল্লা রাহে কোরবান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান।
পীরের হাতে লাঠি দিয়া পৃথিবী লয় থামায়া, আর এক হাত উপরে দিয়া ঠেকায় আসমান এইবার। পীরের হাতে লাঠি দিয়া, পীরের হাতে লাঠি দিয়া পৃথিবী লয় থামাইয়া, আর এক হাত উপরে দিয়া ঠেকায় আসমান এইবার। পীরে কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে যায় ফানা ফিল্লা রাহে কোরবান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা।